আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা BD JOBS SOLUTION-এর আজকের শেষ পর্বে যুক্ত হচ্ছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজ আমরা মডেল টেস্ট 10 নিয়ে আলোচনা করছি। তো মডেল টেস্ট 10-এর কোন বইয়ের মডেল টেস্ট 10 এটাও জানা প্রয়োজন। আমরা আলোচনা করছি প্রফেসর প্রকাশনী, বাজারের একটি সেরা বই প্রফেসর প্রকাশনী। এখান থেকে আপনার চাকরি পরীক্ষার জন্য এনারা প্রত্যেক বছর একটা করে বই বের করে। এটি প্রাইমারি হোক, বিসিএস হোক, শিক্ষক নিবন্ধন। তো এই বইটির আমরা আজ যে বিষয়ে আলোচনা করব, সরকারি বেসরকারি শিক্ষক নিবন্ধন সহায়িকা প্রিলিমিনারি টেস্টের জন্য এটা সর্বশেষ প্রকাশিত এবং সংশোধনী। এটাতে তারা 10টি নমুনা সেট এমসিকিউ আকারে তুলে দিয়েছে। এই 10টি মডেল টেস্টের আমরা আজ শেষ পর্ব অর্থাৎ 10 নম্বর মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে কিন্তু আমরা 9টি মডেল টেস্ট নিয়ে আপনাদের সঙ্গে লাইভে কথা বলেছি। তো আজ আমাদের 10 নম্বর মডেল টেস্ট। দেখেন, 1 নম্বরে যে বিষয়টা সেটি হচ্ছে বাংলা ব্যাকরণের থেকে আসছে। আমরা আজ আলোচনা করব দুইটা বিষয় নিয়ে। আপনারা জানেন যে এখানে চাকরির পরীক্ষার ক্ষেত্রে আপনাকে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে আপনাকে 40টি মার্ক পেতে হবে। আপনি 40 মার্ক পেলেই আপনি রিটেনের জন্য উত্তীর্ণ হবেন। রিটেনে আপনার কাঙ্ক্ষিত নম্বর পাইলে আপনি ভাইবার জন্য উত্তীর্ণ হবেন। ভাইবা শেষে আপনাকে সুপারিশপ্রাপ্ত হবেন। এটাই ছিল কিন্তু আসলে ধারাবাহিক নিয়ম এবং সেই নিয়মের প্রেক্ষাপটে কিন্তু একজন শিক্ষক নিয়োগ দেওয়া হয়, বিশেষ করে বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক হইতে চাইলে এই পদ্ধতিতেই অবলম্বন করে আপনাকে পাশ করতে হবে। এখন কথা হচ্ছে যে আপনাকে 40টা এমসিকিউ পাশ করতে হবে। আমরা আপনাদেরকে নিয়ে এবং আমাদের জুম আইডিতে যারা যুক্ত আছে তাদেরকে সঙ্গে নিয়ে আমরা একটা আলোচনা করেছিলাম যে আমরা কোনভাবে আগালে সবথেকে বেশি ডেভেলপ হয়। সেখানে আরও অনেক অভিজ্ঞ স্যার ছিলেন যারা কিনা বিভিন্ন নিবন্ধন পরীক্ষায় পাশ করে এখন বর্তমান তারা শিক্ষকতা করছেন। তো তাদের একটা পরামর্শে আমরা বুঝলাম যে সর্বপ্রথম একটা জিনিস বুঝতে হবে যে আমরা সবাই যারা নিবন্ধন পরীক্ষা দেব তারা কিন্তু অনেকেই এসএসসির পরে, যারা টিউশনি করে তারা বাদে, যারা এসএসসি পরীক্ষার পরপরই কিন্তু আমরা অঙ্ক এবং ইংরেজিটা নিয়ে খুব চর্চা কম হয়। তো এই প্রেক্ষাপটে সেই স্যারগণ সবাই মিলে পরামর্শ দেন যে আমরা যদি সাধারণ জ্ঞান এবং বাংলা অংশটা নিয়ে যদি আলোচনা করি, এখান থেকে কোনো প্রার্থী যদি 40টা মার্কস তুলতে পারে, আপনার 25 25 50, সেখানে যদি আপনার 30টা এমসিকিউ খাটাইতে পারে, অনেক স্টুডেন্ট আছে গণিতে দক্ষ, না হলে ইংরেজিতে দক্ষ, তারা সেখান থেকে যদি কিছু প্রশ্ন কনভার্ট করতে পারে তাহলে এখানে 40-এ পাস। এখানে আপনাকে 50 পাইতে হবে, 60 পাইতে হবে এরকম কোনো কথা নয়। আপনাকে 40টা এমসিকিউ সঠিক করতে হবে। 40টা এমসিকিউ সঠিক করলেই আপনি কিন্তু এখানে থেকে আপনি রিটেনের জন্য উত্তীর্ণ হবেন, রিটেনের শেষে আপনি ভাইবার জন্য উত্তীর্ণ হবেন। তো এজন্য সবসময় খেয়াল রাখবেন যে আপনি মেমোরিতে রাখবেন যে আপনাকে 40টা এমসিকিউ সঠিকভাবে পূরণ করতে হবে। এই প্রেক্ষাপটে আমরা আপনাদের জন্য সাধারণ জ্ঞান এবং বাংলা অংশটা আগে চুজ করি। এই অংশটা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে দেখা যাবে যে আপনারা এখান থেকে কাঙ্ক্ষিত একটা নাম্বার তোলার জন্য সর্বোচ্চ কম্পিটিশনে আগায় থাকবেন। তো বিষয় হচ্ছে, প্রথম যে প্রশ্নটি আসছে আমরা সেটা বাংলা ব্যাকরণ থেকে আমরা আলোচনা শুরু করব, পাশাপাশি প্রশ্নটা নিয়ে আমরা কথা বলবো। দেখেন, প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে উদ্ধরণ চিহ্নের পূর্বে খণ্ডবাক্যের শেষে বসাতে হয় কমা। এই যে আপনার এটাকে বলে জ্যোতি বা ছেদ চিহ্ন, এই জ্যোতি বা ছেদ চিহ্ন থেকে কিন্তু আপনার এখান থেকে কিন্তু আপনার প্রশ্ন কিন্তু বাধ্যতামূলক আসবে উদ্ধরণ চিহ্নর পূর্বে, অর্থাৎ এটা কিন্তু আপনার জ্যোতি বা ছেদ চিহ্ন থেকে প্রশ্ন আসছে। এখান থেকে আপনি চাকরির পরীক্ষায় একটি প্রশ্ন পাবেন। কোনটি নিপাতনে সিদ্ধ প্রত্যয়যুক্ত শব্দ? সৌর। এই প্রত্যয় থেকে আপনার প্রশ্ন আসবে। আমন্ত্রণ শব্দের সমার্থক শব্দ নিচের কোনটি নয়? প্রত্যাবান। তবে আরেকটা কথা বলি, আপনাকে আগে সর্বপ্রথম যদি আপনার মন মানসিকতা ঠিক থাকে যে আমি নিবন্ধন পরীক্ষা দেব, তাহলে আগে আপনাকে সিলেবাসটা ভালো করে বুঝতে হবে, প্রশ্নের মান বন্টনটা ভালোভাবে বুঝতে হবে। এজন্য সিলেবাস বুঝতে হইলে সিলেবাস এই বইটির প্রথমে কেন যে কোনো বাজারের একটি বই কিনে নেবেন, সেখানে সিলেবাস দেওয়া থাকে। সিলেবাসে আপনার কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে সেই প্রশ্নগুলো আপনি ভালোভাবে দেখবেন। যাই হোক, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোনটি নিপাতনে সিদ্ধ প্রত্যয়যুক্ত শব্দ? সৌর। আমন্ত্রণ শব্দের সমার্থক শব্দ নিচের কোনটি? প্রত্যাবান। আদেশ অর্থে অনুজ্ঞার উদাহরণ কোনটি? আমটা খাও। এখানে আদেশ করবে আমটা খাও। যমের অরুচি বাগধারাটির অর্থ কি? ঘৃণিত। শশবস্ত কোন সমাস নিষ্পন্ন সমস্ত পদ? উপমান কর্মধারায়। বীর সন্তান প্রসব করে যে নারী, এক কথায় তাকে কি বলে? বীর প্রসূ। এই প্রশ্নটা যে কতবার চাকরির পরীক্ষায় দেখছি, আসলে এই জাতীয় কিছু কিছু কমন প্রশ্ন আপনি যখন মডেল টেস্ট, বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন নিয়ে নাড়াচাড়া করবেন, তখন দেখতে পাবেন যে আসলে কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো খুবই কমন, এটা থেকে এটা আসবেই এরকম মনে হয়। যার ভিতরে এই একটা বীর সন্তান প্রসব করে যে নারী, বীর প্রসূ।
এখানে হয় ময় এর সঠিক বিশ্লেষণ কোনটি? এর সঠিক বিশ্লেষণ হচ্ছে হ যোগ ম, আমি তো বলে দিলাম। কলম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষার অর্থ কি? এই র্যাঙ্ক কথার অর্থ আমরা কিন্তু বুঝি, অনেকে অনেকভাবে বুঝি, কিন্তু র্যাঙ্ক কথার অর্থ হচ্ছে পদমর্যাদা। পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে বাক্যে জল কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য। অভিরাম শব্দের সমার্থক শব্দ কোনটি? সুন্দর। নিচের কোন শব্দটি সাধু ভাষায় ব্যবহারের উপযোগী? তুলা। নিচের কোন শব্দটি প্রতিপাদিক? লাজুক। ক্লাস 7, 9, 10। হ্যাঁ, আপনি যে বিষয়টা বলছেন, আমাদের একটা পাঠশালা আছে, একটা চ্যানেল আছে, সেখানে 6 থেকে 10 পর্যন্ত নয়, 1 থেকে 10 পর্যন্ত বিভিন্ন অধ্যায়ভিত্তিক আলোচনা হয়। আপনাদেরকে সে চ্যানেলটি অবশ্যই আপনাদেরকে আমি কমেন্টে আপনার জানিয়ে দেব। আপনি সেখানে অ্যাড হলে আপনি সেখান থেকে অবশ্যই সহজে সমাধান পেয়ে যাবেন। তো যাই হোক, এর পরবর্তী প্রশ্ন, অভিরাম শব্দের সমার্থক শব্দ কোনটি? সুন্দর। নিচের কোন শব্দটি সাধু ভাষায় ব্যবহারের উপযোগী? তুলা। নিচের কোন শব্দটি প্রতিপাদিক? লাজুক। খাতক এর বিপরীত শব্দ কি কোনটি হবে? মহাজন। এই মহাজন, খাতক, মহাজন, এই শব্দটা খাতকের বিপরীত শব্দ কি? মহাজন। এই প্রশ্নটাও যে কতবার চাকরির পরীক্ষায় দেখা হয়েছে এনার সঙ্গে, তা আসলে বলে শেষ করানো যাবে না। তো যাই হোক, এরপরে একটা কথা বলি আপনাদের, যে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনার অসুবিধা নাই। আপনি কিন্তু এখান থেকে চাকরির তথ্য, আপডেট বা বিভিন্ন বিষয় কিন্তু জানতে পারবেন এবং আপনার বন্ধুদেরকে উৎসাহিত করবেন যদি তারা এখান থেকে আশা রাখি যে কমন কিছু পাবে। কারণ আমি যে বইটি নিয়ে আলোচনা করছি এটা হচ্ছে প্রফেসর প্রকাশিনী। এরপরে ডাইজেস্ট প্লাস যে বইটি আছে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। অর্থাৎ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বাজারের সেরা বইয়ের মডেল টেস্টগুলো নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা হয়। আর আপনাদের সঙ্গে আলোচনা হয় বিধায় কিন্তু আপনারা সকল বইয়ের মডেল টেস্টগুলো কিন্তু সহজে পেয়ে যাচ্ছেন। একজনের পক্ষে কিন্তু অনেকগুলো বই ক্রয় করা অসম্ভব। এজন্য আপনারা যদি আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকেন তাহলে সকল বইয়ের আপডেটগুলো কিন্তু আপনারা পাবেন। তো যাই হোক, কৃষ্টি শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? কৃষ যোগ তি, ঘ নম্বর। প্যাডাগোগি শব্দের অর্থ কি? শিক্ষাতত্ত্ব। গুণ ও বৃদ্ধি বলা হয় কাকে? কৃত প্রকৃতির আদিশ্বরের পরিবর্তনকে। অর্থ অনুসারে গবেষণা কোন ধরনের শব্দ? রূঢ়ি শব্দ। রবীন্দ্র এর সন্ধিবিচ্ছেদ কী হবে? রবি যোগ ইন্দ্র, খ নম্বর। কোনটির আগে স্ত্রীবাচক শব্দযোগে লিঙ্গান্তর করতে হয়? এই প্রশ্নটাও কিন্তু অনেকবার কিন্তু পেয়েছি। সেটা হচ্ছে কবি, মহিলা কবি।
যাই হোক, আজ কিন্তু আমরা এই মডেল টেস্টের মাধ্যমে কিন্তু আমরা এই প্রফেসর প্রকাশনী মডেল টেস্ট শেষ করব। আজ মডেল টেস্ট শেষে আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা সঙ্গে থাকবেন, যেটা আপনার চাকরির পরীক্ষার জন্য এক ধাপ এগিয়ে থাকবেন ইনশাআল্লাহ। কোনটির আগে স্ত্রীবাচক, এটা তো বললাম। মণিকাঞ্চন যোগ বাগধারাটির অর্থ কি? শুভ সংযোগ। শুদ্ধ বানান কোনটি? প্রজ্জ্বল। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা 10টি, মাত্রাহীন বর্ণের সংখ্যা 10টি। আর অর্ধমাত্রা, পূর্ণমাত্রা এইভাবে কিন্তু ভাগ করা আছে। মোট হচ্ছে 50টা অক্ষর। আপনি সবসময় মনে রাখবেন 32 আর 48, 32 বাংলা বর্ণমালায় 32 আর 48, 40 আর 10 50। অর্থাৎ 32টা হচ্ছে মাত্রা, মাত্রাহীন হচ্ছে 10, আর অর্ধমাত্রা হচ্ছে 8। এই জিনিসটা মনে রাখবেন যে 32, 8 আর 10 তিনটা ভাগে বিভক্ত, মাত্রাহীন, মাত্রা মানে পূর্ণমাত্রা আর অর্ধমাত্রা। যাই হোক, তোমার নাম কি? এখানে কি কোন প্রকারের পদ? সর্বনাম পদ। এইগুলো ছিল কিন্তু আমাদের বাংলা ব্যাকরণের আজ। এরপরে আমরা চলে যাব সাধারণ জ্ঞানে। তবে সবারই একটা কথা বলবো, যদি আপনার শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে আগে সিলেবাস বুঝতে হবে। সিলেবাস যদি না বোঝেন তাহলে আসলে এখান থেকে কাঙ্ক্ষিত কোনো কিছুই আশা করা যায় না। আপনি সব কিছু পড়বেন, কিন্তু আসলে তো আপনার সব কিছু পরীক্ষায় আসবে না। এই জন্য সিলেবাসটা বোঝা আগে প্রয়োজন। যদি সিলেবাস সম্পর্কে আজ এই লাইভে জানতে চান, আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আজই আপনাদেরকে সিলেবাস সম্পর্কে জানানো হবে ইনশাল্লাহ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি শপথ বাক্য কে পাঠ করান? স্পিকার। মুজিবনগর দিবস কত তারিখ? 15ই এপ্রিল। নিচের কোন কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়? বৈশ্বিক উষ্ণায়ন। দেশের সর্বশেষ সিটি কর্পোরেশন কোনটি? ময়মনসিংহ। বাংলাদেশ কততম দেশ হিসেবে গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে যোগ দেয়? 76তম। এরপর যে প্রশ্নটি আছে, আফ্রিকা ও ইউরোপকে পৃথক করেছে কোন প্রণালী? এই প্রশ্নটাও কিন্তু অনেকবার পেয়েছি। জিব্রাল্টার। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তির কোনটি? রোম। জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হচ্ছে ভারত। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা SDG অর্জনের সময়কাল নিচের কোনটি?
কোথায় গেল? হ্যাঁ, 2016 থেকে 2030। আকাশ নীল দেখায় কারণ নীল রঙের বিক্ষেপণ বেশি, নীল রঙের বিক্ষেপণ বেশি। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কে ছিলেন? শশাঙ্ক। হামাস কোন দেশের গেরিলা সংগঠন? এটা হবে ফিলিস্তিন। 2024 সালের সাহিত্য নোবেল জয়ী লেখক হান কাং কোন দেশের নাগরিক? দক্ষিণ কোরিয়া। বর্তমান দেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কয়টি? 169টি। এশীয় উন্নয়ন ব্যাংক ADB এর বর্তমান সদস্য সংখ্যা কত? 69টি। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম পুণ্ড্রবর্ধন। এটাও কিন্তু আমি অনেকবার চাকরি পরীক্ষা পেয়েছি। এই জাতীয় কমন প্রশ্নগুলো কিন্তু আপনাকে বারবার দেখতে হবে। E8 পৃথিবীর কোন ধরনের 8টি দেশকে নির্দেশ করে? সবচেয়ে পরিবেশ দূষণকারী 8টি দেশকে নির্দেশ করে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পুরস্কার পায় কত সালে? 2006 সালে। বায়ুমণ্ডলে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? নাইট্রোজেন। ইউরোপীয় ইউনিয়নের চুক্তির আওতায় বিশ্বের কোন দেশ ইউরো চালু করতে বাধ্য নয়? ডেনমার্ক। ভিসুভিয়াস আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? ইতালি। ব্রিটিশ উপনিবেশ না হয়েও নিম্নের কোন কমনওয়েলথের সদস্য দেশ, নিচের কোনটি কমনওয়েলথের সদস্য দেশ? মোজাম্বিক। কোন দেশের সবচেয়ে বেশি সংখ্যক দেশ রয়েছে? কোন মহাদেশে সবচেয়ে বেশি সংখ্যক দেশ রয়েছে? আফ্রিকায়। কচু খেলে গলা চুলকায় কারণ কচুতে আছে ক্যালসিয়াম অক্সালেট। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? 7ই এপ্রিল। এগুলোই ছিল কিন্তু আমাদের বাংলা এবং সাধারণ জ্ঞানের আলোচনার বিষয়। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আলোচনা করছি কোন বিষয়? বেসরকারি শিক্ষক নিবন্ধন সহায়িকা প্রিলিমিনারি টেস্ট। অর্থাৎ আগে বুঝতে হবে প্রিলিমিনারিটা কি। দেখেন, প্রিলিমিনারিটা হচ্ছে আপনি চাকরির পরীক্ষা দিতে গেলে আপনাকে আগে সর্বপ্রথম যে পরীক্ষায় বোর্ডে বসতে হবে সেখানে হচ্ছে আপনাকে এমসিকিউ আকারে 100টি প্রশ্ন করা হবে। এই 100টি এমসিকিউর ভিতরে আপনাকে আগে পূর্ণমান 100, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্ণমান 100, সময় 1 ঘন্টা, অর্থাৎ 60টা মিনিটের ভিতরে আপনাকে 100টা এমসিকিউ সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে। এই 100টি এমসিকিউর ভিতরে আপনাকে যেখান থেকে যেখান থেকে প্রশ্ন করা হবে, দেখেন বাংলা অংশ থেকে কিন্তু আপনাকে প্রশ্ন করা হবে, ইংরেজি থেকে প্রশ্ন করা হবে, গণিত থেকে প্রশ্ন করা হবে, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করা হবে। 4টা জায়গা থেকে আপনাকে প্রশ্ন করা হবে। বাংলায় যে বিষয়ে প্রশ্ন করা হবে ভাষারীতি, ভাষারীতি এবং বিরামচিহ্ন। ভাষারীতি বলতে এই বাংলা ভাষা বা বাংলা ব্যাকরণ ইত্যাদি নিয়ে আপনার কবে সৃষ্টি হলো, কিভাবে হলো এটা। আর ব্যাকরণ, বিরামচিহ্ন বাগধারা, ভুল সংশোধন ও শুদ্ধকরণ, এরপর আছে যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস ও প্রত্যয়, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন, লিঙ্গান্তর। এই যে 10টা বিষয় আপনার সিলেবাসে আছে, এই 10টা বিষয় যদি আপনি ভাবেন যে আপনাকে এই 10টা বিষয় ভালো করে জানতে হবে। কি জানতে হবে? বারবার চাকরির পরীক্ষায় কোন প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো আগে পড়তে হবে। বিগত সালের বিশেষ করে বিসিএস, প্রাইমারি, তারপর সহকারী শিক্ষক নিবন্ধন, এই যে তিনটা সেক্টর, এই তিনটা সেক্টরে কিন্তু আপনাকে যে পরীক্ষাগুলো হয়ে গেছে বিগত দিনে, এই বিগত দিনের যদি বাংলা ব্যাকরণ নিয়ে আপনি ভাবেন, তবে বাংলা ব্যাকরণের বিগত দিন থেকেই কিন্তু আপনাকে বেশি প্রশ্ন করা হবে। এরপরে ইংরেজিও ঠিক সিম্পল একই ব্যাপার। পাশাপাশি গণিতের যে বিষয়টা এখানে আসছে, গণিতে কি কি আসবে? গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, অনুপাত সমানুপাত, এগুলো কিন্তু পাটিগণিত, এগুলো কিন্তু বেশি আসে ক্লাস 5-এর থেকে। কারণ আপনি জানেন যে 9 10-এ কিন্তু এই পাটিগণিত বলতে কিন্তু কিছু নাই। 8-এর পূর্ব মুহূর্ত পর্যন্ত কিন্তু আপনার পাটিগণিত। গড়ে কেমন প্রশ্ন আসে, যে আপনি ওই যে পিতা পুত্রের যে অঙ্কগুলো আছে এই জাতীয়, লসাগু গসাগু এগুলো তো আপনি জানেন। লসাগু গসাগু বেশিরভাগ আসে ওই যে 5টি ঘন্টা একত্রে বেজে উঠলো, এই জাতীয় অঙ্কগুলো আসে। ঐকিক নিয়ম, ওই যে 10 জন লোক একটি কাজ, শতকরা, যে এত শতকরা কত লাভ হবে, সুদ কষা, লাভ ক্ষতি, এই জাতীয় প্রশ্নগুলো। এই যে এখানে অনুপাত সমানুপাতের যে বিষয়টা এখানে আসবে, আপনার মনে করেন যে অংশ হিসাবে ভাগ করতে হবে, যে সম্পত্তির এত অংশ ছেলে পাইলো মেয়ে পাইলো, এই জাতীয় প্রশ্নগুলো, সোনার রূপার অঙ্ক। বীজগণিতের আরও যে বিষয় আছে, বীজগণিত উৎপাদক, বর্গ, ঘন সম্বলিত সূত্রাবলী। অর্থাৎ উৎপাদক তো আপনারা বোঝেন, বর্গ এবং ঘন মানে এটা হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে কিউব। এরপরে লসাগু গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগণিতের সূত্র গঠন প্রয়োগ, সূচক লগের যে প্রশ্ন আসবে। এরপরে জ্যামিতির থেকে কিছু প্রশ্ন আসবে। জ্যামিতি কী আসবে? রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল, বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা ও নিয়ম ও প্রয়োগ। এই কিন্তু আপনার গণিত। ও ইংরেজিটা বলি নাই, ইংরেজিতে কী আসবে দেখেন, ইংরেজি নিয়ে যদি আপনার বেশি মাথা ব্যথা থাকে ইংরেজিটা স্কিপ করেন কিছু সময়ের জন্য, এবং স্কিপ করার পরে আপনি এখান থেকে 2-3টা, বেশি না, এখানে মোট দিচ্ছে তারা ধরেন 8টা, আপনাকে সাজেস্ট করবো যে 8টা না পারেন এর থেকে 2টা গ্রামার নিয়ে ভাবেন। 2টা নিয়ে ভাবলে কি হবে, আপনি ওই 2টায় যদি পারদর্শিতা হন, দেখা গেল এখানে কিন্তু আপনাকে 100-র ভিতরে 60 পেতে হবে, 70 পেতে হবে, এরকম কিন্তু কোনো কথা না, আপনাকে 40 পেতে হবে। কত পেতে হবে এটা মাথায় রাখতে হবে, 40। আপনি বাংলায় 25টা এমসিকিউর ভিতরে আপনি মনে করেন 15টা পারলেন, সাধারণ জ্ঞানে 15 পারলেন, তাহলে 30 হয়ে গেল। এবার গণিত অথবা ইংরেজি যে কোনো একটা বিষয় কিন্তু আপনি দক্ষ হয়েই থাকেন। এজন্য আপনি যেটাই দক্ষ সেটাই থেকে আপনাকে ভাবতে হবে যে আমাকে 10 তুলতে হবে। আর বাংলায় যদি 15-র বেশি খেটে যায়, যেখানে বেশি খেটে, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। তো যাই হোক, এরপরে এখানে ইংরেজিতে কী আসে, কমপ্লিটিং সেন্টেন্স, ট্রান্সফার কয়ে Translate from Bangla to English, change of parts of speech, right form of verbs, filling the blanks with appropriate words, এরপরে transformation sentence, synonyms and antonyms, idioms and phrase. এটা হচ্ছে ইংরেজির। আমি কিন্তু সত্য কথা বলতে আমি কিন্তু এই অংশটা কিন্তু বেশি গুরুত্ব দিয়েছিলাম। আমি যখন চাকরি পরীক্ষা দিয়েছি এই অংশটা আর এই অংশটা, এই দুইটা অংশে কিন্তু বেশি গুরুত্ব দিয়েছি। আর আমি গণিতে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এজন্য এই অংশটাও কিন্তু আমি বেশি গুরুত্ব দিয়েছি, কিন্তু ইংরেজিতে একটু গুরুত্ব কম দিয়েছিলাম। কিন্তু এখান থেকে আমার যখন আমি পরীক্ষা দিয়েছি তখন আমি দেখি যে আমার প্রায় 60+ আপনার এখান থেকে প্রশ্ন ইজি আসছিল। কিন্তু তারপরে আমি কিন্তু 40টা অনলি, 40টা না সরি ভুল হবে, আমি 42টার মতন এমসিকিউ ভরাট করছিলাম। তো সেখানে কিন্তু আমার পাশ আসছে। তো যাই হোক, এরপরে সাধারণ জ্ঞানের যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে সাধারণ জ্ঞান কিন্তু বেশি আপনার বাংলাদেশ সম্পর্কিত থেকে প্রশ্ন আসবে। তো বাংলাদেশ সম্পর্কিত থেকে কি প্রশ্ন আসতে পারে আপনি দেখেন, বর্তমান প্রেক্ষাপট, বিগত দিনের প্রেক্ষাপট বা বিভিন্ন দর্শনার্থ মানে যেখানে দর্শনের মানে আপনার ই হয়, মানুষ যায় আর কি ঘোরাফেরা করে, দর্শনার্থীদের জায়গা, যেরকম শরণার্থীরা শরণাপন্ন হয় যেখানে আপনার লালবাগ, তারপর হচ্ছে আপনার সোনারগাঁও, এই জাতীয়, এবং এদেশের উপজাতি নিয়ে আপনার প্রশ্ন করতে পারে। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট অর্থাৎ 5ই আগস্টের পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যারা প্রধান উপদেষ্টা, বা 5ই আগস্টের পূর্বে কি হয়েছিল, এই বিষয়গুলো নিয়ে যদি আপনি বেশি জানেন তাহলে এই সাধারণ জ্ঞান অংশটা কিন্তু আপনার বেশি ভোগান্তির কারণ হবে না, বরঞ্চ এখান থেকে আপনি 25-এর ভিতরে সব থেকে বেশি কমন প্রশ্ন পাবেন বাংলাদেশ সম্পর্কে। আর আন্তর্জাতিক বিষয় বলতে আন্তর্জাতিক অঙ্গনে বর্তমানে ঘটে যাওয়া ঘটনাগুলো যদি আপনি পর্যালোচনা করেন ওখান থেকে আপনার প্রশ্ন আসবে। যেরকম ডোনাল্ড ট্রাম্প বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট, তারপর ফিলিস্তিন, ইসরায়েল, এই জাতীয় যে ইয়ে আছে আপনার, এইগুলো সম্পর্কে যদি আপনি জানেন, যেরকম 18তম সময় যেরকম রাশিয়া আর ইউক্রেন যুদ্ধ চলছিল, সেখানে কিন্তু কিয়েভ নিয়ে কিন্তু প্রশ্ন আসছিল। তা ঠিক এরকমভাবে আপনি যদি আন্তর্জাতিক অঙ্গনে ঘটে যাওয়া ঘটনাবলীগুলো যদি আপনি জানার চেষ্টা করেন তাহলে ওখান থেকে কিন্তু আপনি পরীক্ষায় প্রশ্ন কমন পাবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আপনাকে জানতে হবে বিজ্ঞান অর্থাৎ কম্পিউটার সম্পর্কে, বিজ্ঞান হঠাৎ কোনো কিছু আবিষ্কার করলো কিনা, এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এরপরে কম্পিউটার, তারপরে রোগ ব্যাধি সম্পর্কে, যে কোনটা খেলে কি উপকার হয়, যেরকম কচু শাকে গলা চুলকায় কেন একটু আগে বললাম, এরকম জাতীয় যে কোভিড-19 চলে গেছে আমাদের থেকে, আবার কোনো মহামারী আছে কিনা বা কোনো এই জাতীয় প্রত্যেকটা প্রশ্ন নিয়ে যদি আপনি পর্যালোচনা করেন তাহলে সাধারণ জ্ঞান কিন্তু আপনাকে কিন্তু এখানে আহামরি পড়া লাগবে না। ও তার ভিতরে দেখেন, তারপরে বলি বাংলাদেশের ভূপ্রকৃতি কী আছে, জলবায়ু কেমন, পরিবেশ কেমন, বাংলাদেশের ইতিহাস ও ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সভ্যতা, সংস্কৃতি, বাংলাদেশের অর্থনীতি, সম্পদ, যেরকম অর্থনৈতিক সম্পদ বলতে বন, কৃষি, শিল্প, পানি, যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের সমাজ জীবন, তারপর হচ্ছে জনমিতিক পরিচয়, রাষ্ট্র, নাগরিকতা, সরকার ও রাজনীতি, সরকার ও বেসরকারিদের লক্ষ্য, তারপর নীতি পরিকল্পনা, কর্মসূচি, তারপর আন্তর্জাতিক সম্পর্ক, মানব সম্পদ উন্নয়ন, এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু আপনাকে বিভিন্ন পুরস্কার, সম্মাননা, আন্তর্জাতিক মুদ্রা সংক্রান্ত এই জাতীয় প্রশ্নগুলো নিয়ে যদি আপনি ভাবেন তাহলে এখান থেকে ইনশাল্লাহ আপনি কমন পাবেন। আপনি যদি এই চ্যানেল দ্বারা উপকৃত হন, আপনাদের কাছে শুধু একটা রিকোয়েস্ট থাকবে, দেখেন আমাদের ইতিপূর্বে একটি বড় চ্যানেল ছিল, সেই চ্যানেলটি কোনো একটি কারণে হ্যাকিং কর্তৃক হ্যাক হওয়ার কারণে আবারও আমরা নতুন করে শুরু করছি কিছুদিন। আপনারা আমাদের পাশে থেকে সহযোগিতা করবেন। আমরা অনেক শিক্ষক এখানে কাজ করি, কিন্তু আসলে মানসিকভাবে ভেঙে পড়ার কারণে আপনারা হয়তো ভাবছেন যে এখান থেকে কী বা হবে, আমাদের সকল কিছু আসলে সব শেষ হয়ে গেছে, কিন্তু শেষ হওয়ার পরেও ওই যে চেষ্টা থাকলে আবার শুরু করা যায়, সেইখান থেকে শুরু করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।